আর শালা মরণের একটা কল, 2 দিন পর পর বাটি পড়ে। এমনি শালা আজকে কাজের চাপ, কাজের জায়গা লাগে তাড়াতাড়ি নাই, বাটিটা পড়ি আছে। কার মেজাজটা না গরম হয়।
আরে দাও, মোক দাও, মোক দাও। তোমার এলাকার নেতা থাকতে তোমরা যদি এলিয়া কাজ করেন, তা তোমার এলাকার নেতা কোনদিন তোমার কাজে লাগবে? এত ভোট টোট দিয়ে যে মোক জিতেলেন, মুই তোমার কোন দিন কাজে লাগিম? এলে মুই থাকতে তোমরা এলে কাজ করবেন?
Mata.
দেখো তালা। এই তো।
এই তো বাড়িতে। ওই সেলটু, পস করি গাটা ধুইয়া আয়, দাদা দুটো কথা কবে তো।
হ্যাঁ দাদা। ও, ঠিক আছে, তোমরা বসো, মুই গাখান ধুইয়া আসি লাগছে।
হ্যাঁ, তাড়াতাড়ি এসে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। বাপরে, আজকে একটা অঞ্চল সভাপতি এসে বাড়ির কল ঠিক করে দিয়ে গেল। ফটাফট গাটা ধুইয়া যাং, দেখো কি কয়।
Mata.
এই শালা মরণের কলটার আরো বাটি পড়ছে রে। এই পুচকি কোটে গেল রে? এই এদি আয়, মোর চোখত শ্যাম্পুর ফেনা ধরছে, তাড়াতাড়ি আয় রে।
সেলটুর আরো কি হইল? মোর ভোটার আরো গেছে রে?
রে।
আরে বাবা, এই অবস্থা। এ খোল, খোল, চোখ খোল, চোখ খোল। না, না, চোখ খোল, চোখ খোল। বাপরে বাপ, মুই থাকতে মোর ভোটারের এইরকম অবস্থা, চোখ মুখে ফেনা ঢুকবে, চোখগুলো অন্ধ হইলে কি হবে? যতক্ষণে দাদু দাদা আছে, কোনো চিন্তা করিস না, মুই যতদিন বাঁচি তোমার কোনোদিন কোনো অসুবিধা হবার দিম না। তুই পস করি গাওখান ধুইয়া আয়।
হ্যাঁ।
ধো, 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 ধো।
কি ব্যাপার, হঠাৎ করে নেতার ঘর এত অ্যাক্টিভ হয়ে গেল? ভোট কি আসি গেল নাকি? আর মরণ কলটা রে, আরো বোধহয় বাটিটা পড়িল।
Mata.
আহা, মন ভোলা। আরে মুই থাকতে তোমরা যদি এলিয়া করেন, তাহলে মুই তোমার নেতা হয়া কি লাভ? এত কষ্ট করি ভোট টোট দিয়ে যে তোমরা মোক জেতাইলেন, তারপরে যদি এলিয়া কষ্ট তোমরাই করেন, তা তোমার নেতা কোন ফাঁকতে? যা, মুই করে দিচ্ছি, যা, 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 এলে পাগল, এলে দেখ তো, এলে মুই করে দিচ্ছ।
বাপরে বাপ, এমন করি কোদাল চালাই লাগছে। ওই মনবালা, তোর যদি অন্য কোনো কাজ থাকে কর যিয়া, দাদা এলে করবে এলাই। আজকে সারাদিন তোর বাড়িতে আছে দাদা। কি রে মনবালা?
হ্যাঁ?
অন্য কোনো কামাই থাকলে কর যিয়া, দাদা এলাই করবে এলাই।
আচ্ছা।
কি ব্যাপার, আজকে অঞ্চল সভাপতি আমার বাড়িতে এসে কামলা খাটির ধরছে? কিছুই তো বুঝির ধরন নাই। ভোট কি আসি গেল নাকি?
দাদা, এইটা না বেশি বেশি হয়ে যাওয়া লাগছে না? সরি দাদা, সরি।
ওরে বাবা, মা,
দেখ তো, দেখ তো এই চেংড়াটা। আহা,
কি যন্ত্রণা!
পিছে দেখো, পিছে। আরে মন ভোলা থো, আরে যন্ত্রণা, তোক কলুং হালকা কিছু কাজ থাকলে কর যায়, এলে ভারী কাজ মুই আসং তো রে ভাই, মুই কিসের জন্য আসং, দাদু কিসের জন্য আছে? ধ্যাৎ চেংড়া, তুই কথা বুঝিস না, এত ভারী ডুমটা তুই একলা তোলার চেষ্টা লাগাছিস। এই ডুমটা তুলিস যে এত যদি কোমরের রগে ঠগে টান লাগে এলাই, তখন এলাই কি হবে এলাই? তোমরা মোক ভোট দিয়ে কে জিতাইছেন নিজে এত কষ্ট করার জন্য? হ্যাঁ, মুই করে দিচ্ছি, ছাড়।
মাতারি গো ভাই।
এই, চল, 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 চল।
বোঝা শেষ, ভোট আসি গেছে।
ইস, আর এই মরণ আকাটা তো জ্বলেই না, ধ্যাত। আর মরণ আদেক চ্যামটা গাছের ডাল, একড়ে এত বাসলা দিয়ে চোটাং, তাও একড়ে ফাড়ে না।
দাদা, এই বৌদি, তোমরা এলে কি নাগাইছেন? রাম, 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 বৌদি, তোমার মান সম্মান সব তোমরা শেষ করবেন। তোমার এলাকার নেতা থাকতে এই খড়ি যদি তোমরাই ফাড়েন, হ্যাঁ, তাহলে মুই কোন ফাঁকত আছং কন দেখি?
হর, নেতার ফির আজকে কি হইছে? মোর বাড়ি যাচ্ছে ভাত রান্ধি দিবে?
আহা বৌদি, তোমরা মোক এবার সত্যিকারে মান সম্মান ফেলাবেন। তোমরা কি এই দিনটা দেখার জন্য মোক কিতে ভোট দিয়ে জেতাইছেন? মুই তো তোমরা ফুকেবেন আগা, তোমার যদি শ্বাসকষ্টের রোগ ধরে, তখন কেমন হবে? দাও ফুলটা মোক দাও তো, মুই ফুকি দিচ্ছ।
ও বৌদি, এক কাজ করো, যাও ঘর যাও, তোমার ভাত আজকে দাদাই রান্ধিবে, তোমার যে রেস্ট করো, যাও।
হ্যাঁ?
আরে হ্যাঁ, যাও, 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 যাও। দাদা, ফুকেন, ফুকেন, ফুকেন। আজকে আগা ধরাই খাবে। হ্যাঁ, আরো জোরে, আরো জোরে।
মোটা ধরিল রে আগাটা রে।
হ্যাঁ, দাদা।
আর কি হল রে? অং করিস কিয়া?
না দাদা, কোনো নয়।
নেও দাদা, তোমরা চেয়ারত বইসো। ওই যে তোর মুখের ভিতরে অমন হইছে কিয়া? খালি কালা কুটকুটে।
কালা কুটকুটে মানে?
দাদা, দাদা শোনো, মুই দেখো নাই দাদা।
এলাসনি কই দেখো না, শালা পঞ্চায়েতের বাচ্চা, আমার মুখখান ধুমে দিয়ে কালি হয়ে আছে। তুই এলা তখন দেখিস না নাকি? আর বেলা তোর মুখখান তোর খুব টাওয়ার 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 করে চলে, আর তোর মুখখান চলে না, না? মালটুকু আসো তো মুখখান খুব চলে। ওটা কলের পাশে নিয়ে চল।
এই পাশে দাদা, এই পাশে, এই পাশে, এই পাশে।
ঝোকা ঝোকা ঝোকা, হঠাৎ ঝোকা, হঠাৎ ঝোকা, মুখখান চটচটে হচ্ছে।
জল করে। ও দাদা, এইটা তো সরকারি কল। আইসো, কারোটা বাড়ি ধরে যান তোমাকে, আইসো।
ফটাফট চল।
আইসো, আইসো, ইয়ে বাড়ি আইসো। দিদি, দিদি, আইসো, আইসো, আইসো।
হ্যাঁ পঞ্চায়েত দা।
হ্যাঁ।
হ্যাঁ পঞ্চায়েত দা, এমনি ফির কায়?
হ্যাঁ দাদা, চিনির পান নাই, অঞ্চল সভাপতি দাদু দাদা।
হ্যাঁ, তা দাদার অমন কি অবস্থা?
ওগুলো কথা বাদ দাও, তোমার কলে পরটা কোথায় সেটা কত?
আমার কলে পাতো এদি।
এদিনে দাদা আইসো তো, আইসো।
দাদা, ওরে কলে পরে ধোকলা সাবান থোয়া আছে। না, মুই উমা বাড়ি থেকে দুখান চেয়ার নিয়ে আসবো। হ্যাঁ বসো দাদা।
না না, আর বসবো না বুঝলেন, আরো মেলা কাজ আছে। আচ্ছা, তোমার সরকারি ঘরের টাকা পাইছেন তো?
ওই পাইছি তো।
সব ঠিকঠাক করে হওয়া লাগছে তো?
ওটাই আরো ঠিকঠাক কাজ চলে যাচ্ছে দাদা। এই তো আধা ধ্যাকড়া হয়ে পড়ি আছে। এই জানলাখান নিয়ে মোর একটা বড় আশা ছিল, মুই ভাবছুম কয়টা টাকা বাঁচিলে ওই যে কাইচের জানলাগুলো আছে না, এই যে ঠেলা ঠেলি জানলাগুলো, ওইলে লাগালুম হয়। তা কোটেই আরো ইট আর বালু ফেলাইতে টাকা ওদি সেবো।
ঠেলাঠেলি মানে তোমরা কি স্যালাডিং জানলার কথা কবার লাগছেন?
আরে হ্যাঁ দাদা, তোমার বাড়ি যেটা লাগা আছে কাইসের জানলা, ওই এমন ঠেলা ঠেলি।
আচ্ছা ঠিক আছে, তোমরা বিকেলবেলা একবার পার্টি পেয়েছেন তো, দেখি যদি কোনো ব্যবস্থা করা যায়। তারপরে চল দিদি, গেলাম।
হ্যাঁ দাদা, তো দাদা কি কল বুঝলেন তো, 4টের সময় চলে এসেছেন পার্টি অফিস। হ্যাঁ গেলাম। বৌদি, বৌদি।
পঞ্চায়েত বিরাও, আমার দিকে বিরাও, খবরদার আমার ঢুকবেন না, বিরাও।
কি হয়েছে দিদি?
মুই কোনো কথা শুনেছি না, বাড়ি থেকে বিরাও তোমরা।
আরে কি হয়েছে সেটা কবেন তো।
আরো কোন কি হয়েছে? গ্রামের সবাই সরকারি ঘর পাইছে, খালি আমরা বাদ দিয়া। যার যার বিল্ডিং বিল্ডিং বাড়ি তাও পাইছে। কে আমার ভাঙা ঘরখান তোমার চোখে দেখেন না?
ও, এই লটে তোমার নামটা আইসি নাই না? এই ভোটের পরে যে লটটা আসবে না, ওই লটে তোমার নামটা ঠিকই আসবে। তোমার ঘরটা তো মোটামুটি তো ঠিকই আছে নাকি, থাকা তো যায়।
আরো ভোটের পরে মারাইছেন, আর কি কইলেন আমার ঘর ঠিকই আছে? আমার ঘর দেখান দুয়ার নাই, আর কোন আমার ঘর ঠিকই আছে। আমার ঘরত দিনের বেলা কুকুর টুকি, রাত্রিবেলা শিয়াল বিড়ায়। আর আমার একটা সরকারি ঘর নাই? আরে একটা ঘর দেওয়ার না পান নাই, একটা দুয়ার তো দিবার পান।
আচ্ছা, তোমাকে এখন দুপুর দিলেই হবে তো? ঠিক আছে, তোমরা আজকে বিকেল 4টার সময় আমার পার্টির এখানে আইসেন তো।
ঠিক আছে, 4টের দিকে যাইম, দেখিম এলা কি দেন।
ঠিক আছে, 4টার সময় আইসেন। চল মোটা।
হ্যাঁ, 4টার দিকে আইসেন। কিরে ব্রিটিশ, ঘুমি লাগছিস?
হ্যাঁ দাদা।
হ্যাঁ, ওঠ, ওই দাদা আছে।
কি ব্রিটিশ?
হ্যাঁ দাদা।
শুয়েছো নাকি?
হ্যাঁ, থাকি আছো।
তাহলে তোর ঘর বাড়ি তো হয়ে গেল নাকি?
হ্যাঁ দাদা, তোমারগুলার আশীর্বাদে ঘরটা তো হল।
হ্যাঁ, তাহলে তো হয়ে গেল, আর তো কোনো সমস্যা নাই।
সমস্যা বলতে কি দাদা, ঘর তো হল, কিন্তু মোর না থাকার এখন চৌকি নেই। দেখেন না, মাজিয়াত থাকো, এখন যদি চৌকির ব্যবস্থা করে দিলে না খুব ভালো হইলো হয়।
হ্যাঁ, চৌকি লাগে। আচ্ছা, তুই তো 4টার দিকে পার্টি অফিস একবার আসিস, ঠিক আছে? মোটা চল গেলু।
হ্যাঁ, শোন, তাহলে 4টার দিকে চলে আসিস।
হ্যাঁ দাদা, মুই ঝান্ডা টান্ডা ধরি যাম এলায়, মোর বাড়িত তো রাখাই আছে।
আচ্ছা।
বুঝছিস মোটা, এতলা যখন জিনিস দিমই, তাহলে পার্টি অফিস থেকে দিয়ে লাভ নাই, মিডিয়া ঠিডিয়া ডেকিয়া প্রচার করিয়ে দেই, কি কইস?
ঠিক করছেন দাদা, ওইটাই করি।
হ্যাঁ।
হ্যাঁ।
চল মোর বাড়ি চল।
চলো।
আয় মোটা, ধরি আয়, ধরি আয়। আয় মোটা, আয়।
দাদা, আস্তে টানো, আস্তে টানো, ছেঁচড়া খায়া পড়িন। আজকে এই দান শিবির সম্বন্ধে দুই চারটা কথা কওয়ার জন্যে আমার অঞ্চল সভাপতিক অনুরোধ করলুম। দাদা।
নমস্কার সবাকে, মোর হৃদয়ের ভালোবাসা জানাং আর গুরু ব্যক্তিলাক মোর প্রণাম জানাং। আজকের এই যে দান শিবির, এইটা তোমরা দান মনে করেন না, এইটা কোনো দান নয়। আমার পার্টির তরফ থাকি এইটা একটা বড় দায়িত্ব আর বড় একটা কর্তব্য। আমার পার্টি যতদিন থাকবে ততদিন এই দায়িত্ব, এই কর্তব্য আমরা তোমার জন্যে পালন করি যাব। আজকে মুই দাদু তোমার অঞ্চল সভাপতি নিজের বাড়ির জানালা খুলে নিয়ে যাচ্ছ কার জন্যে? আমার গ্রামের কবিতাদির জন্য। হবে, হবে, এলা মেলা কথা বাকি। আজকে মুই মোর নিজের ঘরের বিছনা তুলি নিয়ে যাচ্ছ কার জন্যে? এই গ্রামের দীন দরিদ্র ব্রিটিশদার জন্যে। হবে, হবে। আরো মুই মোর ঘরের চৌকাঠখান খুলি নিয়ে যাচ্ছ কার জন্যে? আমার গ্রামের নন্দিনীদির জন্যে। এইরকম মোর দায়িত্ব, মোর কর্তব্য মুই আজীবন পালন করি যাম।
এইবারও ভোটত তোমরা এনা মোক খালি দেখি নেন। এইবার যদি ভোটত আমার পার্টি জেতে, তাহলে তোমার জন্য আমরা একটা নতুন প্রকল্প চালু করব, যার নাম হল তোমার বাড়ি আমার খরচা। এই প্রকল্পের আন্ডারে তোমরা কি পাবেন? প্রত্যেক বাড়ি প্রতি তিনজনের মোবাইল রিচার্জ পাবেন সারা বছর। তোমার বাড়ির ডিশ টিভি রিচার্জ পাবেন সারা বছর। প্রতি মাসে একটা করে গ্যাসের না সিলিন্ডার পাবেন সারা বছর। আরো পাবেন কি, প্রত্যেক মাসে বিদ্যুতিক বিল 450 টাকা। মুই সগারেটে আতুর আবদার করো, এইবার তোমরা আমাক সগায় ছাতা চিহ্নে ভোট দিয়া জয়যুক্ত করবেন। হাত থাপড়ি।
দেখুন দাদা মাইকটা। নেতা হবে কেমন?
দাদুচা যেমন।
নেতা হবে কেমন?
দাদুচা যেমন।
নেতা হবে কেমন?
দাদুচা যেমন।
দাদা, তাহলে কি নিউজটা শুরু করিম?
হ্যাঁ, শুরু করো। ঝাঁ করে কয়ে দিছাও, অঙ্কটা শুরু করো। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে। নমস্কার, তোমরা দেখি লাগছেন ফাকসা নিউজ। পৃথিবীতে প্রথম কোনো নেতা যায় তার বাড়ির জিনিসপত্র খুলিয়া নিয়ে সাধারণ মানুষক দান করি লাগছে, সেই চিত্র তোমরা দেখির পাবেন ফাকসা নিউজের পর্দাত। চলো দেখি যে দাদা কি কি জিনিস দান করি লাগছে। তো তোমরা কিন্তু দেখির পাওয়া লাগছে নিজের ঘরের জানলা খুলি নিয়ে আসিয়া তুলি দিবা হচ্ছে কবিতাদির হাতত, তোমার আবার সবার প্রিয় অঞ্চল সভাপতি দাদুচা দা। তো কবিতাদি, তোমার কেমন লাগে হচ্ছে এই জানলাটা পায়া?
মোক তো খুবই ভালো লাগে যাচ্ছে। মোর অনেক দিনের ইচ্ছে এখন ঠেলা ঠেলি জানলা নিবার জন্য, তাই সেই আশাটা মোর পূর্ণ করলে এই দাদুসা দাদা।
আমাকে নিতে বলো ক্যামেরা।
তো দাদুসা দাদা মুই ধন্যবাদ জানাং এই ঠেলা ঠেলি জানলাখান দেওয়ার জন্য।
কি ক্যামেরা নিয়ে এসছিস রে? জিনিসটা মুই দিলাম, নেতাকে নেয় না, নেতাকে না নিয়ে জুনিয়র আলাং বালাং আলাং বালাং। আমাকে ভালো করে নিতে বলো।
নিচে তো দাদা, পরেরটা ভালো করে নিও।
নিচে তো নিতে জিনিসটা দান করতেছি মাংনাই নাকি? ফটোটা যদি ভাইরাল না হয় তাহলে কি লাভ আমার জিনিসটা দিয়া?
ঠিক আছে, ঠিক আছে। তো আমার সম্মানীয় নেতা দাদুচা দাদা তার নিজের ঘরের চৌকাঠ কিন্তু খুলিয়ে আনি দিবা হচ্ছে নন্দিনীদি আর হচ্ছে তার ছেলের হাতত। চলো নন্দিনীদি নাও।
যাও নিয়ে যাও, যা বাবা বাড়ি যা।
তো এই যে তোমরা কিন্তু দেখির পাওয়া লাগছেন হাসি মুখে নন্দিনীদি আর তার ছেলে চৌকাঠটা নিয়ে যাওয়া লাগছে, সব কিন্তু দাদুচা দার দৌলতে।
এবার আমাদের গ্রামের সব থেকে গরিব ব্রিটিশ, তার হাতত দাঁত তুলি দিয়া সাহায্য করবে আমাদের চকিদা।
এই কি কইছিলাম ওটা? কিসের চকিদা?
সরি সরি দাদা, এবারে তার হাতত চকি তুলি দিয়া সাহায্য করবে আমাদের দাদুসা দা। ব্রিটিশ, তুমি এগিয়ে যাও।
তো তোমরা কিন্তু দেখির পাওয়া লাগছেন, ব্রিটিশের হাতত চৌকি তুলি দিবে তোমার আমার সবার প্রিয় দাদু চাদা। দাদা তুলি দাও।
নে বেটি, ধর ভাই, ধর। যা, ধরি যা, চৌকিখান ধরি যা।
দাদা, এতখান এখন চৌকি মুই নিয়ে যাম কেমন করে? টোটোত করে নিয়ে যাওয়া লাগবে তো।
যা, যা, ধরি যা, টোটো ধরি যা, যা।
দাদা, টোটো ভাড়া যে নাই।
ও, টোটো ভাড়া নাই। রোশ। হ্যাঁ, ধর, 20 টাকা রাখ, ধর।
তোমরা দেখির পাওয়াছেন, দাদা নিজের পকেট থেকে 20 টাকা বাইর করিয়া ব্রিটিশের হাতত দিয়ে টোটো ভাড়া হিসাবে।
যা ভাই, ধরি যা, যা।
ও মরা, তুই এটে রইস।
তো দাদা, তোমার দান কি এটুকুনায় শেষ নাকি আরো কিছু আছে?
না, না, সবে তো শুরু। মোর শরীরত যতদিন আছে জান, ততদিন চলবে দান। মুই সর্বহারা হয়া গেলেও এই দান বন্ধ হবে না। রক্ত বেচা হইলেও মুই পার্টির স্বার্থে দান করি যাম। এই জন্যে মুই তোমার সবাকে কবার আসছং, তোমরা সবাই ছাতা চিহ্নে ভোট দিবেন। মাইয়া।
রইস মরা, কোটে পালাস? নিজের টিকাট নাই চাম আর বাড়ি ঘরের জিনিসপত্র খুলিয়া নিয়ে মানসিক দান করে লাগছিস না? অনেক বড় দাতা কন্যা এসে গেছিস। আজকে খালি তুই বাড়ি আয় আগত, তারপর তোর নেতাগিরি পাশ করাইম। আজকা তোমাদের প্রিয় নেতা দাদুচা জেলায় বাড়ি আসবে, সেলাই মাইয়ার হাতে ঝাড়ুর দান খাবে।
বাপরে বাপ, নেতার বউ যে চেতন চেচ্ছে, মুই ওর থেকে মানে মানে কাটিং খাং।
ভগবান, এটা মুই কাক গাড়ি লাগিয়ে দিলুম?
একটা ভাইটাল টার্নিং মাঝে এমন করে গাড়ি চালায়, হ্যাঁ? কোনো হরেন নাই, কিছু নাই, হু হু করে গাড়ি ঢুকে দিলু।
আরে দাদা, তোমরা তো টার্নিং পার হবার লাগছেন, তোমরা তো হরেন টরেন কিছু দিলেন না।
কি? আর মুখ মুখ তর্ক করিস, আর মুখে মুখে তর্ক করিস, রং সাইডে এসে তর্ক করিস।
আরে দাদা, আমরা কোটে রং সাইডে যাচ্ছি? রং সাইডে তো তোমরা আছেন, আমরা তো বাঁ সাইড দিয়ে যাওয়া লাগছি, তোমরাই তো ডাইন সাইডে যাচ্ছেন।
কি হয়েছে? মুই রং সাইডে আছং, মুই রং সাইডে আছং, হ্যাঁ?
দাদা, উনি তো ঠিকই কইছে, তোমরাই তো রং সাইডে ছিলেন।
মুই রং সাইডে আছং। দুই দিনিয়া গাড়ি চালা শিখিয়া তোমরা মোক গাড়ি চালা শিখাবেন নাকি? নিজের ফকরামি মারার জায়গা পান না। ডাইন সাইডে রং সাইড আর বাঁ সাইডে রাইট সাইড।
মাতারি গো ভাই।
ফাকশিলি কথা কওয়ার জায়গা পান না, না? ক্ষমতা এলে ফকরামি মোর সামনে মারবেন না, আর কার সামনে মারেন মারো। মানুষ চেনেন কায় মুই জানেন? অঞ্চল সভাপতি, হেলমেট টেলমেট কিচ্ছু পিন্দি আইসেন আর মোকে গাড়ি চালা শিখান তোমরা। বাঙি ফাটার ঘর।
দেখ না, নিজে হেলমেট পিন্দে নাই আর আমাকে হেলমেটের জ্ঞান দেয়।
কি যে কি কইস?
না, কিছু নয়।
আর সেইটাই ফাদ্দার এরকম মাস্তানি না, মোর সামনে দেখা রাখছেন না, কয়া দিলুম বল। মানুষ চিনি কেতাল করবেন, গুন্ডামি করার জায়গা পান না, না?
দাদা, দাদা, মোর ভুল হয়ে গেছে দাদা, মোক মাফ করে দাও, মুই তোমাক দেখির পাং নাই দাদা। দাদা, দাদা, মোর ভুল হয়ে গেছে, মোক মাফ করে দাও দাদা, মোর একটা হরেন দেওয়া উচিত ছিল দাদা, মাফ করে দাও।
এই পাগলা, তোর তো কোনো দোষই নাই, দোষ তো হইল মোর, মুই তো রং সাইডে যাচ্ছং। যা দেখ তো, মুই তো ভুল করি তোর সাইডে চলে যাচ্ছং না, তোর তো কোনো দোষ নেই। যা ভাই তুই যা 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 যা, কোনো ব্যাপার না, যা যা যা।
দাদা।
আর মোর ভুল রে ভাই, মোর ভুল করলুম তো, মোর ভুল, মুই ভুল করি রং সাইডে যাচ্ছং, এটা তো মোর সাইডে নয়। যা তুই যা, যা বস গাড়ি বস,
কি ব্যাপার, আজকে ঘাটটেরা নেতাটা মোর সাথে এত ভালো ব্যবহার করি লাগছে, গাত গাড়ি লাগি গেল তাও কোনো কইল না, তাহলে কি ভোট আসি গেল? তাহলে দাদা আসলো। হ্যাঁ হ্যাঁ
যা ভাই যা, মোরে ভুল রে ভাই, যা যা, হ্যাঁ ভালো করে যাস, হ্যাঁ যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তুই কি বাকি দিবু না মুই এটা আউলে কি তোর লাগাম, তুই কত?
উমের ফির কি হইল,
তো যা মন চায় তুই করতে থাক, মুই কোনো বাকি দিবার পাম না।
কি হয়েছে তোমার, এমন কে লাগাইলেন?
আরে দেখো না সভাপতি দা, মোরটা আজকে পাইছে নাই, মুই দুইটা খরচা নেই, মোক বাকি দিবে না। মুই এলা কোটে যাং বাকি নিবার হুট করিয়া।
হ্যাঁ কে কাকা না দেন দেও।
না না, ইনাক মুই বাকি দিম না। ইনা কোনো দোকান বাকি না দেয়, ইনা মোর দোকানত আছে। ইনার আগেরে 1200 টাকা পাওয়া যায়, ইনে কাজকর্ম কোনো করে না, ইনে বাকি কাম করে শোধ করবে মোর?
দেখছেন তো সভাপতি দা কেমন করি কয়।
এই 1200 টাকা নিয়ে প্রবলেম হয়েছে তো? হ্যাঁ ধরো তোমার 1200 টাকা। স্যার ঝামেলা কাকা, হ্যাঁ তোমার 200 টাকা ধরো, তোমার কি নিবেন নিয়ে যাও, ঠিক আছে? মুই আসো নাও খরচা নিয়ে যাও,
অঞ্চল সভাপতি আরেকজনের বাকি টাকা দিবে দিচ্ছে, কি ব্যাপার?
মাচিসটা দাও।
বাবা পয়সা
আরে কাকা 5 টাকা পাবেন।
কি 5 টাকা? আঙ্গুরি 5 টাকা করে নিতে নিতে তো 550 টাকা তোর বাকি হয়েছে, বাকি টাকা কোন বেলা দেবো তুই?
আরে পয়সা পাবেন তো, মুই কি মরি যাবার লাগছে নাকি? তোমার পয়সা কি না দিয়ে মরিম নাকি? মুই তোমার পয়সা দিয়ে মরিম, পয়সার টেনশন করেন না।
আরে আঙ্গুরি কইলে হয় নাকি? তুই পয়সা দিবার চাইস না, আর ডেলি আসি সিগারেট চাইস।
তোমার পয়সা পাবেন না, তোমার কি করার আছে করি নেন, যাও।
বুঝছম, ভোট আসি গেছে। হ্যাঁ কত আলা তুই কি কি নিব?
উচিত পয়সা দিয়ে মাল নিম, তোর দোকান দিয়ে কে আনিম।
তুই নিলে নে, না নিলে নাই, মোর বাকি টাকাটা তো উঠিল। এমন ভোট বছরে বছরে হোক।
ও মা, মোর স্কুল আছে না, ইনকাম সার্টিফিকেট লাগবে, তা তুই প্রধানের বাড়ি যা নিয়ে আয়।
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা, প্রধানের বাড়ি যাওয়ার লাগে, তুই সভাপতির বাড়ি থেকে যা নিয়ে আয় না যা।
মুই সভাপতির বাড়ি না যাম, কতক্ষণ লাগে বসে দিবে, তুই যা।
আরে বাবা, মোর রান্না বাকি আছে, তুই যা, তোর বাবা এলাই আসবে খাবার।
না না, মুই যাম না সভাপতির বাড়ি, কতক্ষণ লাগে বসে দিবে, মুই যাম না, তুই যা।
আরে বাবা কিসের বসে তুই? আরে ধর তুই ইনকাম সার্টিফিকেট নাও তো বৌদি, দেখো ঠিক আছে না নাই?
বাবা, আজকে আর কোন পাকে সূর্য উঠছে? অঞ্চল সভাপতি আজকে নিজে এসছে আমার বাড়ি সার্টিফিকেট ধরি।
সভাপতি দা, ওই যে বাবুর এখন ইনকাম সার্টিফিকেট লাগে তো, ওই জন্যই আসলুম।
হ্যাঁ, কি হয়েছে কন? হ্যাঁ, তা ঠিক আছে, বইসো, 10-15 মিনিট সময় লাগবে, মুই বাথরুম যাম, বাথরুম থেকে আসিম তারপরে।
আচ্ছা ঠিক আছে বাবু বস।
হ্যাঁ বইসো বইসো, টাইম লাগবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সার্টিফিকেট কেন দিবে না, বসে রাখতে ফাও কইলে হইলে হয়। আমার মনে হয় সময়ের বোধহয় দাম নাই। এই যে পায়খানা যা ঢুকছে তা ঢুকছে, বিড়ির আর নামগন্ধ নাই, মনে হয় টিকির গু মনে খোকটে খোকটে বিড় করে লাগছে। চল বাবু, অমন সার্টিফিকেট আমার দরকার নাই, এলে ভোট দিয়ে আমার জেতাই আমার ভুল হয়েছে।
কি বৌদি, ভালো করে দেখো কাগজ খান ঠিক আছে না নাই?
না না দাদা ঠিক আছে।
তা ঠিক আছে, কোনো অসুবিধা হলে মোক জানাবেন। হ্যাঁ হ্যাঁ বাবা, গেলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
আমার কি হল আজকে অঞ্চল সভাপতি নিজে সার্টিফিকেট দিয়ে গেল?
আরে বাবা বুঝিস না, ভোট আসি গেছে।
এমন ধোপা ডাঙা পড়া নেতা আমি বাপের জন্মে দেখুন নাই। নেতার ঘর বলে জিনিস জড়ো করিয়া বাড়ির থয়, আর আমার নেতা বাড়ির জানলা দরজা সব তুলে নিয়ে যায় মানসিক দান করিয়া আসছে। আয় না মরা, তুই এখন বাড়ি আয়। মরা এলা পালাইস রোজ। যা মরা, কদ্দূর যাবো, বাড়ির সব জিনিস মানসিক দান করছিস না? এইবার খালি যদি ভোটে জিতে না পাস, তারপর দেখ এই বটি দিয়ে তোকে বলি দিম।
এইবার যদি আমি ভোটত না যেতাম, মাইয়া যে মোর কি অবস্থা করবে। ওটা দেখার জন্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থন, বাকি পাটকোনা ভোটের পরে আসবে। আর এই ভিডিও কেন যার কমেন্টটা সব থেকে বেশি ভালো লাগবে আমাক, ওই কমেন্টটা আমরা আমার ইনস্টাগ্রামত স্টোরি দিব, বেশি বেশি কমেন্ট করো। দেখা হচ্ছে পরে ভিডিও। Love you.